হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখতে পেলাম ক্ষমা চেয়েছে, ক্ষমা। অ্যাকচুয়ালি এই ওয়াইটিতে সত্যি কত কিছু যে দেখা যায় তার কোনো ইয়ত্তা নেই। কারণ দেখো, মানুষকে অঙ্গভঙ্গি করে কুরুচিকর কথা বলে, অশ্লীল কথাবার্তা বলে তাকে অপমানও করা যায়, আবার ক্ষমাও চাওয়া যায়। কিন্তু ক্ষমা চাইতে গেলে একটা বড় মন লাগে। যিনি ক্ষমা চেয়েছেন তিনি সবার কাছে তো উনি মানে সোনায় মোড়া দাদা, কিন্তু তার সেদিনের রূপ আমরা দেখে জাস্ট অবাক হয়েছিলাম। আমি সেদিন ভিডিও করিনি, সেই জন্য আমি ভিডিও করিও নি। সবাই এটা নিয়ে বক্তব্য রেখেছিল, কিন্তু আমার মনে হয় ভিডিওটা দেখেছিলাম এবং আমার মনে হয় যে ওই সোনায় মোড়া দাদার তার যে ওই ভিডিওটা, সেটা থেকে তার গা থেকে সব সোনা খুলে তার আসল লোহা বেরিয়ে গিয়েছিল। কারণ দেখো, যে হারে উনি ওনার স্ত্রীকে পাশে বসিয়ে যে হারে একজন controversy ক্রিয়েটরকে অপমান করেছিল, ভাবা যায় না, মেনে নেওয়া যায় না। যাই হোক, তারপরে ভিউয়ার্সরা ওনার আসল রূপ, মানে মুখোশের আড়াল থেকে মুখটা যে বেরিয়ে গেছে, কদর্য রূপ, কদর্য মুখ, সেটা বলেছিল। তারপরে কিন্তু উনি ভিউজ কামিয়েছেন ওই ভিডিওটা থেকে, ওই কুরুচিকর ভিডিওটা, অশ্লীল অঙ্গভঙ্গি ড্যাশ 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 বলে, সেটা থেকে উনি ভিউজ কামিয়েছেন। কামানোর পরেও, ভিউজ কামানোর পরেও তিনি কিন্তু ভিডিওটাতে কোনো আক্ষেপ, মানে তারপরেই যে ক্ষমা চেয়ে উনি কিন্তু করেননি। কখন করলেন? ভিডিও যখন ভিউজ অনেকটা হয়ে গেল, একটু পুরনো হয়ে গেল, অনেকে লিগাল অ্যাকশান নিতে পারে এই ভয় দেখালো, এমনকি সঙ্গীতা ম্যাডামও লাইভে অনেক কিছু বলেছিল, তখন ভয় পেয়ে সেই কুরুচিপূর্ণ ভিডিওটাকে ডিলিট করে তারপরে উনি ক্ষমা চাইলেন। কিন্তু প্রশ্নটা হলো, ক্ষমা কার কাছে চাইলেন? যার বিরুদ্ধে এত আজে বাজে কথা বলেছে তার কাছে কিন্তু উনি ক্ষমা চাননি। ক্ষমা চেয়েছে কাদের কাছে? না ভিউয়ার্সদের কাছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, শিক্ষিত যাদের মধ্যে একটু বুদ্ধি আছে, একটু এডুকেটেড পারসন, তারা কিন্তু এই ধরনের নোংরামিকে সহ্য করবে না। ঠিক সেই কারণে সে জানে আমার ভিউজ পড়ে যাবে, আমার মুখোশটা খুলে গেছে, সোনা খুলে লোহা তামা মানে জং ধরা সমস্ত জিনিস বেরিয়ে গেছে, সে নাকি একজন ডাব্লিউবিসিএস অফিসার, তো সেক্ষেত্রে তার আসল রূপটা বেরিয়ে গেছে। তাই চলো এবার ভিউজ তো ওটা থেকে কামানো হয়ে গেছে, যা রেভিনিউ ঢোকার সেটা আমার ঢুকে গেছে, এবার চলো ক্ষমা করে দিই, এই ক্ষমা চেয়ে নিই এবং ভিডিওটা ডিলিট করে দিই, এবং ভয় পেয়ে। কিন্তু ক্ষমা যখন মানুষ চায় না, তার একটা কি বলবো, একটা গিলটি ফিল হয়, তার ফেস এক্সপ্রেশনে বোঝা যায় সেটা। কিন্তু ক্ষমা চাওয়ার সময় হেসে হেসে ক্ষমা, হেসে হেসে ক্ষমা চাইছে, এটা মানে ভাবতেও কেমন লাগে, আর দেখতেও ভিডিওটাকে মনে হয়নি যে তারা সত্যিই অনুতপ্ত।
এটাও হচ্ছে তাদের ভিউজ গেনের আরেকটা পন্থা, ভিউজ গেন করবার আরেকটা পন্থা, যে চলো একটা ক্ষমার ভিডিও করি, এখানেও আমার ভিউজ হু হু করে বাড়বে এবং কিছু মানুষ হয়তো আমাকে বলবে না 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 ঠিক আছে, তুমি ভালো করেছো, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই ক্ষমা চায়, সেইটা। কিন্তু ওনারা ক্ষমা চাননি, জাস্ট কন্টেন্টের জন্য, জাস্ট কন্টেন্টের জন্য এবং কিছুটা ভয় পেয়ে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়েছেন। অ্যাকচুয়ালি যাকে নিয়ে এত কথা ওনারা বলেছেন, অঙ্গ বিকৃতি করে দুজনে মিলে জোট বেঁধে ড্যাশ ড্যাশ ড্যাশ, যেমন মুখের ভাষা, মানে শুনতে মানে কান চাপা দিতে হচ্ছিল, যেভাবে অঙ্গ বিকৃতি করে বলেছেন, তার কাছে কিন্তু ক্ষমা চাননি। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। তাই এটা ক্ষমার ভিডিও বলবো না, বলবো ভিউজ গেন করার জন্য আবার নতুন করে আরেকটা ভিডিও তৈরি করা। তো এটা গেল একটা ব্যাপার। জানি না কার কাছে মনে হয়েছে ক্ষমা চেয়েছে, খুব ভালো করেছে, controversy ক্রিয়েটারের কাছে ক্ষমা চেয়েছে, মোটেই controversy ক্রিয়েটারের কাছে ক্ষমা চায়নি, মানে অর্পিতাদির কাছে মোটেই ক্ষমা চায়নি, ক্ষমা চেয়েছে দর্শকদের কাছে। আরে ভিউজ পড়ে যাবে তো, দর্শকদের কাছে তো ভালো সাজতে হবে, ঠিক সেই জন্য। যেমন আমাদের টিন ভাঙা দর্শকদের কাছে ভালো সেজে থাকে, যে দর্শকরা একটু বোকা বোকা, মানে বোকা নিজেদেরকে বানিয়ে রাখে যে না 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 কচি মেয়েটা, কচি মেয়েটা আমাদের এত কিছু করছে, ও তো মাঝে মাঝে দু চার দিন অফ দিতেই পারে, সেখানে কিসের জন্য অফ দেবে না, ওই তোমার কাজের চাপে। আচ্ছা ওর কাজটা কি? ও কি কোনো স্কুলে চাকরি করে, মানে টিচারি করে, না কোনো অফিসে বসে কাজ করে? ওর কাজটাই তো হচ্ছে মোবাইল নিয়ে। কারণ দেখো ওর কাজটাই সোশ্যাল মিডিয়াতে, ও ভিডিও করবে, ব্লগ করবে, সেটাই তো ওর কাজ। অসুস্থ থাকলেও ভিডিও করা যায়, অনায়াসে শুয়ে বসে ভিডিও করা যায়, করা যায় না, এডিটিংও করা যায়। কিন্তু বলছে কি যে না, সব ওর ঘেটে ঘ হয়ে যাচ্ছে। একটা মানুষ তোমার যদি আমি বলি ব্যবসা করব, সঙ্গে আমি ব্লগিং চালাবো, আমি সঙ্গে আমার মানে প্রমোশনাল ভিডিও চালাবো, আমাকে তো একটা শিডিউল বানাতে হবে। কোনো কিছুই না করে আমি ব্যবসায় নেমে পড়েছি, সঙ্গে আমার অ্যাসিস্ট্যান্টও রেখে দিয়েছি, কিন্তু ব্যবসা করতে গিয়ে আমার কোনো অভিজ্ঞতাই নেই। না আমি নিজে দাম ফেলতে পারি, মাকে সঙ্গে নিয়ে জিনিসের দাম ফেলা হয়, না আমি কোনো প্রমোশনাল ভিডিওর কাজ করতে গিয়ে না আমি কারোর সাথে দরদামের ব্যাপারে ব্র্যান্ড যে থাকে কোম্পানি তার সাথে না আমি কোনো কথা বলতে পারি, মানে আমি কিছুই পারি না, বাট আমি সব করবো এরকম একটা ব্যাপার। মানে সব করে আমি লোককে দেখাবো আমি দেখো উন্নতির শিখরে পৌঁছে গেছি, আমি নারী, আমি সব পারি। আমি মনে করি না যে আমি নারী আমি সব পারি এই কথাটা ঠিক।
আমি এইটুক এইটা আমি সবসময় বলি, অনেকেই বলে আমরা নারী, আমরা পারি, আমরা সব পারি। আমি মনে করি না নারীরা সব কিছু পারে না। হ্যাঁ, হয়তো মন্ত্রিসভায় বক্তৃতা দিতে পারে, পুলিশ হতে পারে, ডাক্তার হতে পারে, উড়োজাহাজ চালাতে পারে, সব পারে। তারপরেও কিন্তু আরও অনেক জিনিস আছে যেটা নারীরা পারে না। আমরা এটুকু বলতে পারি, আমরা নারী, আমরা সব কিছু চেষ্টা করতে পারি। সব ব্যাপারেই যে নারীরা সফল হয় তা নয়, কিন্তু সেটা যে কোনো কারণেই হোক, সেটা সামাজিক পুরুষতান্ত্রিক সমাজের জন্যই হোক, সামাজিক ব্যাপারের জন্যই হোক, যে কোনো কারণে হোক, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। ভালো কথা, চেষ্টা করতে গেলে কি করতে হবে? আমাদের প্ল্যান মাফিক কাজ কর প্ল্যান মাফিক কাজ করতে হবে। কিন্তু কোনো কোথাও কিছু নেই, চলো বিজনেস শুরু করে দিই, কোথাও কিছু নেই, চলো ব্লগিংটাকে তিন দিন বন্ধ করে দিই। আমার কথা হচ্ছে, এই তো অ্যাসিস্ট্যান্ট রাখলো, মাসখানেকও হয়নি, তাহলে কি ওর অ্যাসিস্ট্যান্টেরও ছুটি? মানে ওর যেহেতু কাজের ছুটি, ও লাইভ ভিডিও করছে না জুয়েলারি নিয়ে, ও ব্লগিং তিন দিন পর দিল, আবার একটা দিয়ে একদিন গ্যাপ দিয়ে দিল। তারপরে তোমার আর কি বলে ওই তোমার প্রমোশনাল ভিডিও ওর ইচ্ছে হলে করবে, না হলে না করবে, ওই ব্লগের সঙ্গেই জুড়ে দেবে। মানুষের মানে কি বলবো অফুরন্ত ভালোবাসা, তো অফুরন্ত মানুষের কি বলবো পয়সা খরচ করে তোমার ডেটা থাকবে, সেটা দিয়ে ওর ব্লগের মাঝখানেই ও প্রমোশনাল ভিডিও দেখবে, মানে প্রমোশনাল ভিডিও ওর দেখবে, কারণ দেখতে পাবে আমরা প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু প্রমোশনাল ভিডিও দেখতে পাই। এগুলোর জন্য তো আলাদা শ্যুট করে আলাদা ভিডিও ও আপলোড করতে পারে, কারণ কিছু মানুষের এই অ্যাড ফ্যাড দেখতে ভালো লাগে না, শুধু ব্লগিং দেখতে ভালো লাগে। তো ব্লগিংয়ের মাঝে মাঝখানে সরি মাঝখানে পাঁচ মিনিট ছ মিনিটের এই ঢুকিয়ে দেওয়া, মানে এগুলো হচ্ছে ওই বলে না কি মারতক্তা ধর পেরেক নাকি ধর পেরেক মারতক্তা কি একটা বলে ছাতা ভুলে গেছি, তো যাই হোক সেই রকম একটা ব্যাপার, হ্যাঁ মানে জোড়া ধাপ্তি মারা কাজ আর কি। তো এই রকম করে এনার নাকি সাকসেস, মানে যারা এই সাকসেস সাকসেস খুব সাফল্য সফলতা এইটুকু বয়সে, মানে টুকু টুকু করেই রেখে দেবে ওকে, এইটুকু টুকু করেই রেখে দেবে। আজকে দু বছর প্রায় ঘর ছেড়ে বেরিয়েছে, তার আগে শুনেছি চব্বিশ বছর, আজও শুনি ওর চব্বিশ বছর। মানে আমাদের কৃষু সোনা বেড়ে যাচ্ছে, তার বছর বছর বয়স বাড়ছে, এই মামনির বয়স বাড়ছে না। কারণ কালকেই দেখলাম একজনের কমেন্ট বক্সে সে চব্বিশ বছর চব্বিশ বছর বলছে, মানে ওর সাপোর্টার আর কি, সাপোর্টার controversy ক্রিয়েটার আর কি। তো সেক্ষেত্রে একজন কমেন্ট করেছে, এই চব্বিশ বছর বলো না গো, অন্য দিক থেকে সবাই বলবে বুড়ি। আরে ভাই, মানে বুড়ি বলবো না, বুড়ি বলবো না, তার কারণ হচ্ছে বয়সটা তো এক জায়গায় থমকে থাকবে না, বয়সটা তো বাড়বেই। ও মা, এর কোনো বয়স বাড়াবাড়ির ব্যাপার নেই, এ সব সময় মামনি হয়ে বসে থাকে। তা ভাই, যখন যেরকম বয়স সেই বয়স অনুযায়ী কাজ করো না। এত কাজ নিয়ে যখন তুমি ঘেটে ঘ হয়ে যাচ্ছ, অসুস্থ হয়ে পড়ছো, ঠান্ডা লেগে যাচ্ছে, সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে, দুদিন তিন দিন পর পর লাইভ করে লাইভ অফ হয়ে গেল, তো সেটাই আমার প্রশ্ন, তাহলে অ্যাসিস্ট্যান্ট কোথায় আছে? বাড়ি চলে গেছে?
না এই মামনির সঙ্গেই আছে? কারণ ফোন ধরতে হবে, প্রমোশনাল ভিডিও আসবে, আর তারপরে মানে ভিডিওর মানে কথাবার্তা বলবার জন্য কোনো কোম্পানি ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে, সেগুলো ট্যাকেল করতে হবে। তো অ্যাসিস্ট্যান্টের ছুটি না অ্যাসিস্ট্যান্ট বাড়ি চলে গেছে না সঙ্গেই আছে? <laughs> মানে আমরা মানে ভেবে অবাক মানে হই আর কি, যারা একটু বুদ্ধি বিচার বিবেচনা করে ভাববে যে এক মাস হলো না ব্যবসা শুরু করলো, তার মধ্যে ব্যবসা করতে গিয়ে চার দিন ব্লগ অফ হয়ে গেল, ঠিক আছে, তারপরে অসুস্থ হয়ে গেল, আর লাইভ হচ্ছিল সেটা বন্ধ হয়ে গেল। অ্যাকচুয়ালি ওই একটা কথা আছে, jack of all trades master of none. আমি মানে যে কোনো একটা দিক যে সামলাতে পারে না, যার অভিজ্ঞতা নেই, বলেই তো আমি অত কিছু জানি না, যার অভিজ্ঞতা নেই আর তার কিন্তু একটা দিকেই কনসেন্ট্রেট মানে মনোযোগ দিয়ে কনসেন্ট্রেট, আমার শালা কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে, মুখ খারাপ করলাম, শালা বললাম, মানে শালা বলতে হচ্ছে ওই বউয়ের ভাই। হুম, তো যাই হোক, আমি আমার ভিডিওতে কোনো রকমের মুখ খারাপ করি না। তো যাই হোক, কনসেন্ট্রেশান তোমার একদিকে দেওয়া উচিত ওর, তো সেখানে ওর মানে কি বলবো ডাইভার্ট হয়ে যাচ্ছে সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো সেইটাই আমার প্রশ্ন যে অ্যাসিস্ট্যান্টও কি ছুটিতে আছে? মানে এত ছুটি পেয়ে অ্যাসিস্ট্যান্টের কি দারুণ ব্যাপার না, মানে মালিকের মতোই খাওয়া দাওয়া করে, একসাথে মালিকের মতোই ফ্রাইড রাইস, তারপরে শেজওয়ান চিকেন এগুলো আসে, একসাথেই খাওয়া দাওয়া করে, তারপরে মানে একদম মানে দারুণ লাক্সারি লাইফ লিড করে অ্যাসিস্ট্যান্ট এই মালিকের জন্য। তাই বলছি যে অ্যাসিস্ট্যান্টের কি কপাল ভালো যে মানে এক মাস কাজ করেই চার দিন দেখো ছুটি হয়ে গেল। মানে কি কাজ করবে সে? লাইভে লাইভে সব কিছু সামলাবে, বুকিং নেবে, লাইভই তো নেই, এদিকে ব্লগিংই তো নেই। মানে উন্নতির জায়গায় মানে চচ্চর করে উঠে গিয়ে সেই সাপময়ী খেলার মতন, সাপময়ী খেলার মতন আবার ধপাস করে সাপের মুখে পড়ে নেমে যাবে না তো, এরম নয় তো। কারণ ধরে রাখতে জানতে হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে ধরে রাখতে জানতে হয়, অভিজ্ঞতা আগে একটু সঞ্চয় করতে হয়। আমি সবার কাছে সেরা হব, আমাকে সবাই বাহবা দেবে, তালি মারবে, ঠিক সেই কারণে আমি মানে কিছু জানি না, আমার অভিজ্ঞতা নেই, আমি এত কাজ একসঙ্গে ফেদে নিয়ে বসবো, নিয়ে তারপরে আমি আর পারবো না, আমি অসুস্থ হয়ে পড়বো, আমি অ্যাবসেন্ট হয়ে যাব, সেরকম করার চাইতে মনে হয় একটু অভিজ্ঞতা সঞ্চয় করে সময় নিয়ে সব কিছু করা উচিত। তো যাই যাই হোক, দেখলাম বাবার ভিডিও থেকে বুঝতে পারলাম যে ওই পুক্কু পুক্কুর মায়ের বাৎসরিক কাজ হয়ে গেল। তো আমাদের সঙ্গে তো বাৎসরিক কাজ না পুক্কুর মানে মানে এই যে তোমার টিন ভাঙার বাবা শেয়ার করেছে না মা শেয়ার করেছে না উনি নিজে শেয়ার করেছে, উনি তো ব্লগই দেয়নি, বাদ দাও। তো সেক্ষেত্রে আগের বারের ভিডিওতে আমরা তবু কিছু জানতে পেরেছিলাম। তাহলে কি বাৎসরিক কাজ হয়ে গেল, কিন্তু আমরা এতটুকু ক্লিপিংসও দেখতে পেলাম না বাবা মা বা মেয়ের কারোর ভিডিও থেকে। তাহলে কি সত্যিই পুক্কুদের সঙ্গে সম্পর্কটা খুব নষ্ট? কারণ পুক্কুর বাড়ি থেকে নেল পালিশ আসলো আমরা দেখতে পেলাম না, পুক্কুকে চেন দিল আমরা দেখতে পেলাম না, বাট মুখে সবই শুনলাম, মুখে সবই শুনলাম। কিন্তু পাশের বাড়ির বনুকে চেন যখন দিল, মানে ওই গলার হার গিফট দিল বেঁচে গেছে বলে, তো সেটা আমরা কিন্তু ঘটা করে দেখতে পেলাম, বৌদি পড়লো সেটা দেখতে পেলাম, বাট পুক্কুকে যে দিচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না। তাই বলছি যে পুক্কুর মায়ের বাৎসরিক কাজ হয়ে গেল, আমরা দেখতে পেলাম না। তাহলে কি পুক্কু পুক্কুর মতো কাজ করেছে, আর এই এই যে যিনি ধরা নিয়েছিলেন আর কি, আর তিনি তার মতন কাজ করেছেন নিজের বাড়িতে, মানে আমরা কিছুই তো দেখতে পেলাম না, ওই জন্যই বলছি আর কি। হ্যাঁ, অনেকে বলবে দেখবার কি শখ, আরে বাবা এটা নিয়ে এত বড় কন্টেন্ট হয়েছে, ছর্দি মারা গেছে, তার বাৎসরিক হয়ে গেল, অথচ উচ্চবাচ্য মুখে পেলাম না, ছর্দির বাৎসরিকের কোনো কথা তার মুখ থেকে শুনতে পেলাম না। সেই জন্যই বললাম আর কি। কারণ তোমার যখন মারা গিয়েছিল তখন সেটা নিয়ে খুব কন্টেন্ট হয়েছিল, অসুস্থ হয়েছে, কাজ হবে, এ সেটা নিয়ে বেশ কন্টেন্ট হয়েছিল। তখন মনে হয় একটু একটু সম্পর্ক ছিল না, তারপর যে সম্পর্ক একদম পিন্ডি চটকে গেছে সেটা আমি খুব ভালো করেই জানি, তোমাদেরকে প্রমাণ সমেত তুলে দিয়েছিলাম যে পুক্কু কি কি বলেছিল, কি কি করেছিল। যদিও সে এক দোগলা, কারণ সে আবার ওর কাছে গিয়ে ভালো সেজেছে, আবার এই controversy ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করেও তার নামে আবার বলেছে, অনেক খবর দিয়েছে। তো সেক্ষেত্রে সেখানে কি কিছু মানে সম্পর্কের পিণ্ডি চটকেছে, তার জন্যই কি এই যে মারা গেছে তার সমস্ত আমরা দেখতে পেয়েছি, বা বাৎসরিকের কিচ্ছু কারোর ভিডিও থেকে দেখতে পেলাম না। আচ্ছা, বেচারি তো অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু বেচারির মা বাবা তারা তো ভ্লগ করেছে, বাট শুনতে পেলাম না। মায়ের ভ্লগে শুনতে পাইনি, বাবার ভ্লগে বললো একটা দরকারে বাড়িতে এসেছিলাম, একটা বিশেষ দরকারে আজকে বাড়িতে এলাম, পরে জানা গেল না ওই ছর্দি, যেটা যাকে ছর্দি বলে তার বাৎসরিক। কিন্তু কি কাজ করলো নিজেরাই বা কি কাজ করলো, যেহেতু ধরা কাছা নিয়েছিল, মুখাগ্নি করেছিল, এক বছর পরে তাদের তো কিছু মন্ত্রোচ্চারণ এটা ওটা থাকে, বাট কিছুই দেখালো না, একটা ক্লিপিংসও দেখালো না। তাহলে কি সম্পর্কর অবনতি হয়েছে? হবে হয়তো। তো যাই হোক, এদিকে মা তো বেশ দিব্যি আছে, অন the way, ছেলে অন the way বললো, বাট ছেলে কিন্তু মানে দিব্যি বড় হয়ে যাচ্ছে, মা তো দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ছেলে বড় হয়ে যাচ্ছে। এবং মা বুঝেই নিয়েছে ছেলে আর আমার কাছে আসবে না, আর আমিও চাই না, আমি বিড়াল ছানা নিয়েই ভালো থাকতে চাই। বিড়াল ছানাটাকে নিয়ে এমন আদিক্ষেতা করে, সে নেল পালিশ পরানো থেকে, মানে কি বলবো, টিপ পরানো থেকে, মানে কোলে বসিয়ে ঘুম পাড়ানো থেকে, মানে এত আদিক্ষেতা করে কি বলবো, নিজের নাড়ি কাটা ধন তাকে ফেলে রেখে এসে এখন বিড়াল ছানা নিয়ে মত্ত। যদি ভগবান না করে, ভগবান না করুক, এই বিড়ালটি যদি তোমার ওই কিটির মতন, কিটি আগে ছিল ছোট্ট বিড়ালটা, কিটির মতন যদি এই পাণ্ডেও তোমার শিয়ালের পেটে চলে যায়, আর দ্বিতীয় দিন নাম শুনবে না। ওদের সবটাই হচ্ছে কন্টেন্টের জন্য। সে যদি শিয়ালের পেটে যায় আর তোকে দিয়ে কন্টেন্ট হবে না, তার জন্য এক ফোঁটা আমরা চোখের জলও কিন্তু দেখতে পাবো না। কিন্তু আদিক্ষেতামি তো এখন করে করে তো ভিডিওটার লেন্থ তো বাড়ানো যাবে, এটুকু তো করা যাবে। সেই জন্য হচ্ছে ওই আদিক্ষেতা। যার নিজের সন্তানের প্রতি দরদ নেই, তার কিনা পশুর সন্তানের প্রতি দায় মানে দরদ উতলে পড়ে। এগুলো নাটক ছাড়া আর কিছু মনে হয় না। মানে কি বলবো, হাসি পায় এগুলো দেখলে, হাসি পায়। আর এগুলো যারা সহ্য করে তাদেরকে দেখলে মনে হয় জাস্ট জোকার। যেরকমভাবে মানে চটকে মটকে যেভাবে খাওয়াচ্ছে সেইভাবে খাচ্ছে, কোনো তাদের নিজস্ব মানে কি বলবো পা চাটা। সত্যি কথা বলতে এরা হচ্ছে পা চাটা। যে ভাই চেটে কি পায়, কি লাভ পায় জানি না বাবা, চেটে কি লাভ পায়। হ্যাঁ আজকে আমি মানে কি বলবো, ওই সু সু আজকে পরিবর্তন হয়েছে, কিছু কিছু জিনিস মানে ন্যায্য মতো বলতে শিখেছে, সবটা নয়, এখনও বলবো সবটা নয়, তাতেও কিন্তু অনেকের গাত্রদাহ হচ্ছে। তবে একটা কথা বলবো, যখন অনেক মিথ্যে বলেছিল তখন কেন চুপ করেছিল? তবে যাই হোক, মানে কি বলবো, সুমতি ফিরেছে, সুয়ের সুমতি ফিরেছে, একটু দেরিতে হলেও ভালো, এটুকুই বলতে চাই। আর কি বলবো, যাই হোক, এরকমভাবে হয়তো অনেকেরই সুমতি আস্তে আস্তে ফিরবে, বুঝতে পারবে সবটাই। কারণ দেখো, এই যে বাইক কাণ্ড, যেভাবে একেবারে প্রমাণ সহ প্রায় প্রত্যেকটা controversy ক্রিয়েটার একেবারে ছবি দিয়ে, ফুটেজ দিয়ে, এমনকি আমিও, মানে আমি ফুটেজ ইউজ করিনি, বাট আমি সবার আগে বলেছিলাম, যেভাবে সবটা সামনে চলে এসেছে, ওর এখন না একটু ব্লগে মুখ দেখাতে লজ্জাই করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আর কি করা যাবে, ও এখন কাঁথা মুড়ি দিয়েই শুয়ে থাক। বাবার ভিডিওতে দেখলাম কাঁথা মুড়ি দিয়ে বুড়িমা শুয়ে আছে, বুড়িমা ঠান্ডা লেগেছে হ্যান ত্যান, ওর বাবা বললো শুনলাম। এর আগেও অনেক ঠান্ডা লাগা আমরা দেখেছি, হ্যাঁ ঠান্ডার ধাত আছে, বাট আমরা ব্লগও পেয়েছি। ঠান্ডা লাগার জন্য কারোর ব্লগ মিসিং হয়, একটু কেমন কেমন লাগে আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো টাটা।